বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখি যে দেশের অনেক বড় দুর্নীতিবাজ, অনেক খারাপ একটা লোক যে কোটি কোটি টাকা আত্মসাৎ করতেছে, দুর্নীতি করতেছে, তো তার অনেক ইসলামিক লেবাস, সুন্দর দাড়ি, টুপি, ইসলামিক পোশাক এবং তার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিতে দেখা যায় যে সে নামাজ পড়তেছে তার ছবি, সে জাকাত দিচ্ছে তার ছবি, সে কোরআন পড়তেছে তার ছবি, সে তসবি জিকির করতেছে তার ছবি, এগুলা সোশ্যাল মিডিয়াতে দেখা যায়। তো এগুলা দেখে মানুষ কিন্তু অনেক সময় খুব আপসেট হয়ে যায় যে এরকম একটা ধার্মিক লোক এরকম একটা খারাপ কাজ করতেছে, এটা কিভাবে সম্ভব? আসলে আমাদেরকে মনে রাখতে হবে যে বুখারী শরীফের প্রথম যে হাদিসটা আসছে সেই সেখানে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নামা আমালু বিন্নিয়াত, অর্থাৎ মানুষের সব কাজই তার নিয়তের উপরে নির্ভরশীল। অর্থাৎ আপনার কাজের চাইতে বড় জিনিস হচ্ছে তার নিয়ত, সে কোন নিয়তে এই কাজটা করতেছে, সে যে নামাজ পড়তেছে বা কোরআন পাঠ করতেছে বা দান সাদাকা করতেছে, এগুলা সে কোন নিয়তে করতেছে। কারণ সব সময় যে ইবাদতগুলা মানুষ আল্লাহর জন্য করে বা আল্লাহর সন্তুষ্টির জন্য বা আল্লাহর উপাসনার জন্য করতেছে তা কিন্তু না। অনেক সময় মানুষ এই ইবাদতগুলা করতেছে জাস্ট নিজের আখের গুছানোর জন্য বা নিজের সন্তুষ্টির জন্য বা বা নিজের কোনো দুনিয়াবি লাভের জন্য বা মানুষকে দেখানোর জন্য। তার হয়তো কোনো উদ্দেশ্য আছে, কোনো রাজনৈতিক লক্ষ্য আছে বা অন্য কোনো কারণ আছে যার জন্য সেটা করতেছে। অতএব আমরা জানি না যে কার মনের ভিতরে কি নিয়ত আছে। তবে যখনই আমরা দেখি যে সোশ্যাল মিডিয়াতে সে তার নামাজের ছবি দিচ্ছে বা কোরআন পাঠের ছবি দিচ্ছে বা তসবিতে জিকিরের ছবি দিচ্ছে, তখনই আসলে আমাদের সাবধান হওয়া উচিত এই ব্যক্তির সম্বন্ধে। কারণ এই সমস্ত ইবাদতগুলা একান্ত আপনি আল্লাহর জন্য করেন, অতএব এটা এটাকে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার অর্থটা কি? যে আপনি সোশ্যাল মিডিয়াতে আপনি দেখাতে চাচ্ছেন যে আপনি এই ইবাদতগুলা করতেছেন, তো এই ইবাদতটা তো শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা। তবে দান সাদাকার ব্যাপারটা কিছুটা ভিন্ন, যদিও যে দান করার ক্ষেত্রে গোপনে দান করাটা সবচেয়ে উত্তম। তবে অনেক সময় প্রকাশ্যে দান করার বিধান রয়েছে, যদি সেটা উদ্দেশ্য হয় যে অন্য মানুষকে উৎসাহিত করা যেন তারাও দান সাদাকা করে, তাহলে প্রকাশ্যে দান সাদাকা করা যেতে পারে। তবে ওই যে আসল কথা হচ্ছে যে তার নিয়তটা কি, সেই দানটা সে কি আল্লাহর উদ্দেশ্যে করতেছে নাকি মানুষকে দেখানোর জন্য করতেছে। তো এই জিনিসগুলো আমাদের সকলের মনে রাখা উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।